সাহারি খাওয়ার বিধান কি? আমাদের অনেক ভাইরা আছেন সাহারি খায় না, কি খায় না? সাহারি খায় না। ওনারা ওই রাত 12টার সময় খেয়ে ঘুমিয়ে যায়, ফজরের নামাজ নেই, একবারে কি রোজা থাকে, এরকম আছে। সাহারি খাওয়া সুন্নত। সাহারি খাওয়া কি? সাহারি খাওয়া সুন্নত। সহিহ বুখারীর 1923 নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমার সাহাবারা, তোমরা আসো সাহারি খাও, সাহুর করো। ফাইন্না ফিস সাহুরি বারাকাতান, কেননা সাহুরের মধ্যে বরকত রয়েছে। সাহুরের মধ্যে কি আছে? বরকত। সাহুর বলবেন, কি বলবেন? সাহুর, সাহার, সাহুর, এইভাবে বলবেন। সহিহ আত-তারগীবের 1053 নম্বর হাদিস। আনা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যারা সাহারি করে, সাহুর করে, তাদের উপর রহমত বর্ষণ করেন, আর আল্লাহর ফেরেশতারা তাদের জন্য মাগফিরাতের দোয়া করেন। সুতরাং যারা সাহুর করবেন, আমরা যারা সাহুর করব, আমাদের উপর রহমত বর্ষণ করবেন কে? আমাদের জন্য মাগফিরাতের দোয়া করবেন কারা? ফেরেশতারা। সুতরাং আল্লাহর রহমতের দরকার আছে, ফেরেশতাদের মাগফিরাতের দোয়ার দরকার আছে। তাহলে কি করতে হবে? সাহুর করবে। আমাদের রোজা, আমাদের সিয়াম সাধনা আর ইহুদি খ্রিস্টানদের সিয়াম সাধনার মধ্যে বড় পার্থক্য হলো সাহুর করা। আমরা সাহুর করি আর তারা সাহুর করে না। সহিহ মুসলিমের 1096 নম্বর হাদিস। আনা আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসলু সিয়ামিনা ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবি আকালাতুস সাহার। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাসলু মা বাইনা সিয়ামিনা, আমাদের সিয়াম, ওয়া সিয়ামি আহলিল কিতাব, আর ইহুদি খ্রিস্টানদের সিয়ামের মধ্যে পার্থক্য হলো আকালাতুস সাহার, সাহুর করা। আমরা সাহুর করি আর তারা সাহুর করে না। ইহুদি খ্রিস্টানরাও কি রাখে? রোজা রাখে। হিন্দুরাও কি রাখে? রোজা রাখে। কিন্তু আমাদের আর তাদের মাঝে পার্থক্য কোথায়? আমরা সাহুর করি, ইফতার করি, তাদের সাহুর নাই, ইফতার নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কত নম্বর গেল? 7। 8 নম্বর, সাহুরটা কখন করব?
কোন সময় করা সুন্নত, কোন সময় করা সুন্নত, ভালো করে বুঝেন। সহিহ ইবনে হিব্বানের 1770 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মাআশিরুল আনবিয়া উমিরনা আন নুআজ্জিলাস ইফতার ওয়া আন নুআখিরাস সাহুরা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা যারা নবী, আমাদেরকে আদেশ করা হয়েছে আমরা যেন ইফতারকে তাড়াতাড়ি করি, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে যেন ইফতার করে নিই। সূর্য অস্ত যাবে সঙ্গে সঙ্গে কি করা? ইফতার করা। ওয়া আন নুআখিরাস সাহুরা, আর সাহুর যেন আমরা দেরি করে করি। কি করি? দেরি। এই দেরিটা কখন কতটুকু সময় করবেন? সহিহ বুখারীর 1921 নম্বর হাদিস। কত নম্বর? আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল তাসাহহারনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই হাদিস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। ওনারা বলেন, তাসাহহারনা, আমরা আল্লাহর রাসূলের সাথে সাহারি করলাম, সাহুর করলাম। কি করলাম? সাহুর করলাম। সুম্মা কামা ইলা সালাত, এরপরে আল্লাহর রাসূল নামাজের জন্য চলে গেলেন, অর্থাৎ সুবহ সাদেক হয়ে গেল। এখন এই হাদিস আনাস ইবনে মালিক এবং যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যেই বর্ণনাকারী বর্ণনা করছেন উনি বললেন, উলতু, আমি বললাম, কাম কানা বাইনাল আযানি ওয়াস সাহুর, যে আল্লাহর রসুলের মুআজ্জিনরা আজান দিয়েছেন রসুলের সাহারি করার কত সময় পর, মানে রসুলের সাহুরের শেষ সময় আর আজানের মাঝে কত সময় বাকি ছিল, কতটা সময় ছিল। তখন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আদরু খামসিনা আয়াতান, 50টি আয়াত। কতটি আয়াত? 50টি আয়াত তেলাওয়াত করতে যেই সময় লাগে, এই সময়ের যেই সময়টা লাগছে, হয়তোবা ধরে নেন কত মিনিট, 10 মিনিট, সর্বোচ্চ কত? একজন হাফেজ সাহেব ভালো করে 10 মিনিটে কি করতে পারবে? 50টি আয়াতের বেশি পড়তে পারবে। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহুর শেষ করেছেন আর আজান হয়েছে, এই সময় কতটা থাকতে পারে? 10 মিনিট, 12 মিনিট ধরেন, সর্বোচ্চ 15 মিনিট নেন। আর আমরা অনেক আগেই খাওয়া দাওয়া কি শেষ। আগে উঠবেন, উঠে কি করবেন? সালাতুত তাহাজ্জুদ আদায় করবেন। কি করব? সালাতুত তাহাজ্জুদ আদায় করব। একটা হাদিস আপনাদেরকে শোনাই, লম্বা হাদিস, আমি লম্বা হাদিসে যাচ্ছি না। জামিয়া তিরমিজির 2616 নম্বর হাদিস এটা। রসুল বলেন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খায়র, এ মুআজ, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? কি বলছে? কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? শোনো, as-সাওমু জুন্নাতুন, এক নম্বর কল্যাণকর কি কাজ? রোজা রাখা। কেন? রোজা গুনাহ থেকে তোমাকে বাঁচাবে, রোজা তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবে। দুই নম্বর, ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, তুমি সদকা করো, কেননা সদকা গুনাহকে এমন ভাবে মিটিয়ে দেয় যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। কি করে? হ্যাঁ। আর সলাতুর রাজুলি ফি জাওফিল লাইল, আর রাতের মাঝে অর্থাৎ গভীর রাতে উঠে সালাতুত তাহাজ্জুদ আদায় করা, সালাতুত তাহাজ্জুদ আদায় করা, এটা হলো কি কল্যাণের দরজা সমূহ। সুতরাং এই তিনটা কাজ কল্যাণের দরজা, আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তিনটি কাজ অধিক পরিমাণে করার তৌফিক দান করেন। তাহলে আর বিশেষ করে রমাদানে তো আমাদের জন্য বিশাল বড় একটা সুযোগ যে আমরা সালাতুত তাহাজ্জুদের একটা অভ্যাস গড়ে নিতে পারি। তো কমপক্ষে ইনশাআল্লাহ 8 রাকাত 4 রাকাত ইনশাআল্লাহ আদায় করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর রসুল সারা বছর কত রাকাত সালাতুত তাহাজ্জুদ পড়তেন? 8 রাকাত পড়তেন। এটাকেই আমাদের কিছু ভাইয়েরা কি বানায় ফেলাইছে? তারাবি বানায় ফেলাইছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সালাতুত তাহাজ্জুদের আমল হলো সারা বছর, সালাতুত তারাবিহের আমল শুধুমাত্র রমাদান মাসে। আসেন, কয় নম্বর গেল? কি গেল? সাহারির শেষ, মানে কখন আমরা করলে এটা হলো উত্তম, তাই না? আসেন, সাহুরের মধ্যে কি খাওয়া উত্তম? হ্যাঁ, খেজুর খাওয়া উত্তম না? মাশাআল্লাহ। সুনানে আবি দাউদের 2345 নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মা সাহুরুল মুমিনি আত-তামার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাহুরটা কতই না উত্তম যেই সাহুরের মধ্যে খেজুর থাকে। যেই সাহুরের মধ্যে কি থাকবে? খেজুর থাকবে। এই সাহুর আল্লাহর কাছে বেশি কি উত্তম। তাহলে কারা কারা খেজুর খাবো ইনশাআল্লাহ? সবাই খাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। আসেন, কত নম্বর গেল? 9। 10 নম্বর, মনে করলেন স্বপ্নদোষ হয়েছে রাতে অথবা স্ত্রী সহবাস হয়েছে, কিন্তু ঘুম থেকে উঠে দেখেন এখনো যদি আপনি গোসল করতে যান তাহলে খেতে পারবেন না, কি খাওয়ার কোনো সুযোগ নেই। তাহলে আপনাকে আগে কি পরিষ্কার হয়ে শুধুমাত্র মুখ ধুয়ে খেয়ে নিতে হবে, এরপরে গোসল করে আপনি কি রাখতে পারবেন। আপনি খেতে খেতে মনে করলেন সাহুরের রক্ত শেষ হয়ে গেছে, এখন আপনি বন্ধ করে দিয়ে আজান হয়েছে, আপনি আজানের পরে গোসল করেন, গোসল করে রোজা রাখেন, কোনো সমস্যা নেই, হয়ে যাবে। কিন্তু আপনি গোসল দিতে গেছেন, গিয়ে দেখেন যে কি গোসল করতে করতে আপনার সাহুরের রক্ত শেষ, তখন কিন্তু এসে আর খেতে পারবেন? খেতে পারবেন না। সহজ উপায় কি? আগে খাওয়া, এরপরে কি করা? গোসল করা। কত সুন্দর ইসলাম, এমন কোনো বিষয় নেই যে বিষয়ের সমাধান ইসলাম দিয়ে যায় নাই। সহিহ বুখারীর 1926 নম্বর হাদিস, আন আয়েশা উম্মে সালমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউদরিকুহুল ফাজরু ওয়া হুয়া জুনুবুম মিন আহলিহি সুম্মা ইয়াগতাসিলু ওয়া ইয়াসুমু। আল্লাহর রাসূলের দুইজন স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুইজন কে কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এমন হলো যে উনি যখন উঠছেন তখন একেবারে ফজরের কাছাকাছি সময় হয়ে গেছে, অথচ উনি ওই সময় নাপাক অবস্থায় ছিলেন। কি অবস্থায় ছিলেন? নাপাক অবস্থায় ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাইলেন, ও এরপরে কি করছেন? ইয়াগতাসিলু, গোসল করেছেন, ওয়ায়াসুমু, এবং রোজা রাখছেন। এখান থেকে আরেকটা বিষয় পরিষ্কার হয়, রমাদান মাসের রাতে সহবাস করা কি হালাল? সহবাস করা কি হালাল? আরেকটা আয়াত আছে, সেটা আসবে। কত নম্বর হলো? 10। 11 নম্বর, সাহারি কি আজান পর্যন্ত খাওয়া যাবে কিনা? এই ব্যাপারটাও আমরা যখন ছোট ছিলাম তখন আজান পর্যন্ত কি করতাম? খাইতাম। আজান শুনতে হবে, এরপরে খাওয়া। হ্যাঁ, খাও সবাই, সবাই খায়। এটা সত্য না মিথ্যা বলেন? হ্যাঁ, অথচ এটা হলো সুবহ সাদিক পর্যন্ত। কোন কি পর্যন্ত বলেন? সুবহ সাদিক পর্যন্ত। আসেন, কেন এটা আসছে? সহিহ বুখারীর 1917 নম্বর একটা হাদিস। আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল উনজিলাত কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করলেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি, যে তোমাদের জন্য কালো রেখা থেকে সাদা রেখা যতক্ষণ পর্যন্ত প্রকাশ না পায়। কি বলছে বলেন তো? সাদা রেখা থেকে, কালো রেখা থেকে সাদা রেখা যতক্ষণ পর্যন্ত প্রকাশ না পায় ততক্ষণ পর্যন্ত তোমরা খাও এবং পান করো। মিনাল ফাজার এই শব্দ আল্লাহ তাআলা ওই সময় পর্যন্ত কি করে নাই, ফাজার এই শব্দ উল্লেখ করেন নাই। শুধু এতটুকু বলেছেন কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি, এই পর্যন্ত বলেছেন যে তোমরা খাও পান করো কালো রেখা থেকে সাদা রেখা প্রকাশ না পাওয়া পর্যন্ত। এখন ফাজার, সুবহ সাদেক, এটা কি করে নাই, উল্লেখ করেন নাই। এখন সাহাবারা কত সরল ছিলেন দেখেন। ফাকানা রিজালুন ইদা আরাদা সাওমা, সাহাবাদের মধ্যে যারা রোজা রাখার ইচ্ছা করলেন, রাবাত আহাদুহুম ফি রিজলিহি খাইতাল আবিয়াদা ওয়াল খাইতাল আসিয়াদা, তখন ফেরেশতারা কি, সাহাবারা কি করলেন, এক পায়ে কালো সুতা আর এক পায়ে সাদা সুতা বাঁধছে। কি করছে বলেন? এক পায়ে কালো আরেক পায়ে সাদা সুতা, এটা বাঁধছে। বাঁধার পরে এরা খালি খায়, ওয়ালাম ইয়াজাল ইয়াকুলু, খায়, হাত্তা ইয়াতাবায়্যানা লাহু রুইয়াতুহুমা, যতক্ষণ পর্যন্ত এদের কাছে এটা স্পষ্ট, মানে কি মোটামুটি ভাবে ফজরের রক্ত শেষ, বুঝেন নাই? ফজরের রক্ত যখন হয়, ফজরের রক্ত শেষ হওয়া সময় হলে কিন্তু আমরা কি কি করতে পারি, দেখতে পারি যে কোনটা কালো কোনটা সাদা, এটা দেখা যায় কি যায় না? তো সাহাবারাও এখন দেখতেন পায়ের দিকে তাকিয়ে যে সাদা আর কালো সুতা বোঝা যায় কিনা, এইভাবেই চলতেছিল। এরপরে আল্লাহ ফাআনজালাল্লাহু বা'দুম মিনাল ফাজর, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে আবার বললেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, আসওয়াদি মিনাল ফাজর। তখন সাহাবারা বুঝলেন, ফাআলিমু আন্নাহু ইন্নামা ইয়ালিল লাইলা ওয়ান নাহার, এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইছেন যে খায়তুল আসওয়াদ মানে হলো রাত, খায়তুল আবিয়াদ মানে হলো কি দিন। বুঝে আসছে? অর্থাৎ সুবহ সাদেক পর্যন্ত তোমরা কি করো, খাবার খাও এবং পান করো। তাহলে সুবহ সাদেক হলো যখন ফজরের ওয়াক্ত হয়, আর ফজরের ওয়াক্ত হওয়ার কিন্তু কিছু মিনিট পরে কি করা হয়, আজান দেওয়া হয়। মনে থাকবে বিষয়টা? কমপক্ষে 2-3 মিনিট পরে কি করে আজান দেয়। তাহলে আমাদেরকে সুবহ সাদেক পর্যন্ত খাবার খাওয়া যাবে, কি করা, আজান পর্যন্ত খাবার খাওয়া যাবে না। মনে থাকবে ইনশাআল্লাহ।